আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা দেখছেন হেভেন টোন টেলিভিশন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা বলবো যে বিড়ালকে কেন হযরত আদম আলাইহিস সালামের জন্মের পরপরই সৃষ্টি করা হয়েছিল এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন বিড়াল পালন করতে বলেছেন সেই সম্পর্কে একটি বিস্ময়কর ঘটনা, যা শুনে আপনি বিস্মিত হয়ে যাবেন। তাই ভিডিওটি একবারে শেষ পর্যন্ত দেখবেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়ালের একটি গোপন বিষয়ে খুব ভালোভাবে জ্ঞাত ছিলেন। আপনি একটি বিষয় জেনে আশ্চর্য হবেন যে বিড়ালের মধ্যে এমন কিছু রোগ সারাবার মতো গুণাবলী থাকে যা আমরা অনেকেই জানি না। এরা কিন্তু প্রচণ্ড বুদ্ধিমান হওয়ার পাশাপাশি এদের মধ্যে একটি রহস্য লুকিয়ে আছে, যা জানার পর আপনি একদমই আশ্চর্য হয়ে যাবেন। মায়া নামে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি পছন্দের বিড়াল ছিল। কোনো এক সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো এক ময়দানে নিজের বাহিনী নিয়ে যুদ্ধের ময়দানে যাচ্ছিলেন। হঠাৎ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে একটি বিড়াল চলে আসে এবং সেটি গর্ভবতী বিড়াল ছিল। আর এটি দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সৈন্যবাহিনীকে অন্য রাস্তায় ফিরিয়ে নিয়ে গেলেন, যাতে করে সেই গর্ভবতী বিড়ালের কোনো সমস্যা না হয়। আর একজন সাহাবীকে সেই বিড়ালের দেখাশোনা করার জন্য রেখে দিলেন আর তাকে আদেশ করলেন যে যতক্ষণ না এই বিড়াল কোনো বাচ্চার জন্ম না দিচ্ছে ততক্ষণ পর্যন্ত সেই সাহাবী সেই বিড়ালের পরিচর্যা করতে থাকে, কেননা তার জন্য যুদ্ধের ময়দানে যাওয়ার চেয়েও এই গর্ভবতী বিড়ালের পরিচর্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুবহানাল্লাহ। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের কাজ শেষ করে যখন বাড়ি ফিরছিলেন তখন সর্বপ্রথম যেখানে তিনি বিড়াল রেখে গিয়েছিলেন সেই রাস্তায় পৌঁছান এবং পরবর্তীতে সেই বিড়ালকে তিনি তার সঙ্গে করে নিয়ে যান। তারপর সেই বিড়ালের নাম রাসূল মাইজা রেখেছিলেন। তারপর বাকিটা জীবন সেই বিড়ালকে তার সঙ্গে রেখে দেন। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের সময় উঠলেন এবং নামাজের জন্য প্রস্তুতি নিয়েছিলেন। তারপর যখন তিনি নামাজের মুসল্লায় আসলেন তখন তিনি দেখতে পেলেন যে সেই বিড়ালটি তার নামাজের মুসল্লায় শুয়ে আছে। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি কেচির মাধ্যমে সেই জায়নামাজের মাঝখান থেকে অংশটি আলাদা করে দিলেন, যেই অংশটির উপরে বিড়ালটি শুয়েছিল। আল্লাহু আকবার। এটি করার মূল কারণ হচ্ছে যাতে আল্লাহর রাসূলের নামাজ পড়ার কারণে যেন বিড়ালটি ক্ষতিগ্রস্ত না হয়। হাদিসের কোথাও এই বিড়ালের কোনো উল্লেখ পাওয়া যায়নি, কিন্তু বিভিন্ন সিরাতের এই বিড়ালটির কথা অনেক বেশি পাওয়া গেছে। একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়ালের উপরে অত্যাচার এবং তাদেরকে মারতে নিষেধ করেছেন। একদিন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথাও যাচ্ছিলেন, তখন তিনি দেখতে পেলেন যে অতিরিক্ত গরমের জন্য একটি বিড়াল দেয়ালের সাথে পিছকে লেগে আছে। তখন সেই বিড়ালকে তিনি গরমের হাত থেকে রক্ষা করার জন্য নিজের বিছানার নিচে লুকিয়ে রাখলেন। তারপর তিনি এই বিষয়টি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানালেন। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, একটি মহিলাকে শুধুমাত্র এর জন্য জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হয়েছিল যে তিনি একটি বিড়ালকে পিপাসার হাত থেকে রক্ষা করেছিলেন। প্রিয় দর্শক, একটি গবেষণা থেকে জানা যায় যে বিড়ালের মধ্যে এমন কিছু শক্তি আছে যেটি অন্য কোনো জন্তুর মধ্যে নেই। বিড়ালের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো 1400 বছর আগে যা বলে গিয়েছিলেন, আজ বিজ্ঞান তা বিভিন্ন যুক্তি প্রমাণের মাধ্যমে সত্যতা প্রমাণ করতে পেরেছে। হযরত আদম আলাইহিস সালামের পর আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম দুইটি জন্তুকে সৃষ্টি করেছিলেন। সেই দুইটি জন্তুর মধ্যে একটি হচ্ছে সাপ আর অপরটি হচ্ছে বিড়াল। আর এই বিড়ালের মধ্যেই আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ কিছু গুণাবলী রেখে দিয়েছেন, যেই সকল গুণাগুণের ফলে মানুষ অনেক লাভবান হয়। বিজ্ঞানসম্মতভাবে মানুষের ঘরে বিড়াল পালা খুবই লাভজনক একটি কাজ। বিশেষজ্ঞদের মতে বিড়ালের নিঃশ্বাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ডিপ্রেশন রোগীদের চিকিৎসা লুকিয়ে রেখেছেন, কেননা এদের লোমের মধ্যে স্যালমোনিয়া নামক এক প্রকার ব্যাকটেরিয়া পাওয়া যায়, আর এই ব্যাকটেরিয়া মানুষের ডিপ্রেশন কমাতে সাহায্য করে। কয়েকটি কিতাবে কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পোষা বিড়াল মাইজার কথা এসেছে। প্রিয় দর্শক, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে একটি রেওয়াজ এসেছে যে হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একটি মহিলাকে শুধুমাত্র বিড়ালের জন্য আযাব দেওয়া হয়েছিল, কেননা সেই মহিলাটি একটি বিড়ালকে খাঁচার মধ্যে বন্দী করে রেখেছিল। এমনকি একটা পর্যায়ে সেই বিড়ালটি মারা গিয়েছিল এবং সেই মহিলা এই জন্যই জাহান্নামে গিয়েছিল। যখন মহিলাটি বিড়ালটিকে বন্দী করে রেখেছিল, তখন সেই মহিলা বিড়ালকে একটুকু খাবার দেয়নি, এমনকি বিড়ালটিকে খাবার পানিও দেয়নি তাকে। অর্থাৎ মহিলাটি সেই বিড়ালটিকে খুব কষ্ট দিয়ে হত্যা করেছিল, আর শুধুমাত্র এই একটি কারণেই সেই মহিলাটি জাহান্নামে গিয়েছিল। মিশকাত শরীফ থেকে একটি হাদিস এসেছে যে আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে কিছু খাবার দিয়েছিলেন। মহিলাটি যখন খাবার দিতে আসলেন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহা আম্মাজান নামাজ পড়ছিলেন, আর এই দৃশ্য দেখে তিনি খাবারগুলো সেখানে রেখে দিয়েছিলেন। খাবারগুলো রেখে মহিলাটি চলে যাবার পর সেখানে একটি বিড়াল উপস্থিত হয় এবং সেই প্লেট থেকে কিছু সংখ্যক খাবার বিড়ালটি খেয়ে ফেলে। তখন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহা সেই প্লেট থেকে খাবার খেয়েছিলেন, যেই প্লেট থেকে কিছুক্ষণ আগে বিড়ালটি খাবার খেয়েছিল। তারপর তিনি বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়েছেন, বিড়াল নাজায়েজ বা অপবিত্র কোনো প্রাণী নয়। আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহা আরো এক জায়গায় বর্ণনা করেছেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিড়ালের খাওয়া অবশিষ্ট পানি দিয়ে ওযু করতে দেখেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো একটি জায়গায় ইরশাদ করেছেন যে একটি বিড়ালের মুখ সবথেকে বেশি পরিষ্কার থাকে। আপনারা সব সময় দেখে থাকবেন যে একটি বিড়াল সবসময় নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। সাধারণত বিড়ালের গায়ে খুব বেশি ময়লা আবর্জনা দেখতে পাওয়া যায় না।
প্রিয় দর্শক, বিশেষজ্ঞদের মতে যারা বাসায় বিড়াল পালন করেন তারা হয়তো একটি বিষয় লক্ষ্য করে থাকবেন যে বিড়াল ঘুমানোর সময় একটি অদ্ভুত রকম আওয়াজ করে থাকে এবং বিশেষজ্ঞদের মতে এই আওয়াজের ফ্রিকোয়েন্সি 20 থেকে 40 হার্জের মধ্যে থাকে। আর এই বিড়ালের এই ফ্রিকোয়েন্সি একজন মানুষের শরীরের জন্য খুবই ভালো বলে প্রমাণিত হয়েছে। আজকালকার এই মডার্ন যুগে বিড়ালের মধ্যে লুকিয়ে থাকা বিড়ালের মধ্যে এই বিশেষ সম্পদ পাওয়ার সম্পর্কে মানুষের মধ্যে কোনো আইডিয়াই নেই। কিন্তু প্রাচীনকালের মানুষেরা বিড়ালের মধ্যে থাকা এই গুণাগুণ সম্পর্কে খুব ভালোভাবে জ্ঞাত ছিল, আর এই কারণেই তারা বিড়ালকে কখনো তারা অবহেলা করত না এবং তাদের কাছে তাদের ঘরে রেখে দিত। ফ্রান্সের গবেষকদের একটি রিপোর্ট অনুযায়ী বিড়ালের এই ফ্রিকোয়েন্সি মানুষের শরীরের ক্লান্তি ভাবটি দূর করতে দিতে পারে। সেই সাথে এটিও বলা হয়ে থাকে যে একটি বিড়াল পাশে থাকলে মানুষের ক্ষত খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়। এমনকি বিড়ালের এই ফ্রিকোয়েন্সির জন্য মানুষের হার্ট অ্যাটাকের ঝুঁকি খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়ালের এই দুষ্ট আচরণের জন্য তার সঙ্গে ভালোভাবে মিষ্টি আচরণ করার জন্য নির্দেশ দিয়েছিলেন। যদি কোনো বিড়াল কোনো প্রকার খারাপ আচরণ করে থাকে তাহলে তাকে না মেরে দূরবর্তী কোনো স্থানে রেখে দেওয়াই বুদ্ধিমানের কাজ। কোনোভাবেই কোনো বিড়ালকে মেরে ফেলা বা কষ্ট দেওয়া কোনোভাবেই ঠিক নয়। প্রিয় দর্শক, যেমনটা বলেছিলাম, অন্য কোনো প্রাণীর তুলনায় বিড়ালের মুখ বেশি পরিচ্ছন্ন থাকে, আর এজন্যই সে পরিষ্কার পানিতে সবসময় নিজেকে ভিজিয়ে রাখে। আর এই কারণেই বিড়ালের মধ্যে খুব কম পরিমাণ রোগ ব্যাধি দেখা যায়। ইসলামে বিড়ালকে খুবই মূল্য দেওয়া হয়েছে। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের এই ঘটনা। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন অবশ্যই। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।